এই ভারতবর্ষ কোনো নরেন্দ্র মোদীর পৈতৃক সম্পত্তি নয়। গণতন্ত্রের রাজ্যে বাস করছি আমরা। মানুষ যাকে চান তিনি জিতবেন, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। কেন ভোট দেবেন আমাদের? আমরা আপনাকে ধর্মের জন্য ভোট দিতে বলবো না, আমরা বলবো না कि देखो भैया हमने अयोध्या में राम मंदिर बना दिया है, हमने राम मंदिर बनाया इसलिए हमें वोट करो। অথবা আমরা বলবো না আমরা দীঘাতে জগন্নাথ মন্দির বানিয়ে দেব তাই কারণে আমাকে ভোট করুন। পশ্চিমবঙ্গের বুকে মন্দির মসজিদ তৃণমূল বিজেপির জন্মের অনেক আগে থেকে ছিল। এই আপনার এলাকায় এতগুলো দুর্গাপুজো হয়, দরকার পড়েছে নাকি কোনো cpim, তৃণমূল কংগ্রেস, বিজেপির? পাড়ার লোক সার্বজনীন দুর্গাপুজো করে, নিজের মতো করে চাঁদা দেন। যার সামর্থ্য দশ টাকার, যার সামর্থ্য এক হাজার টাকার, তিনি চাঁদা দেন, নিজের ইচ্ছায় চাঁদা দেন। পাড়ায় পাড়ায় দুর্গাপুজো হয়, পাড়ায় পাড়ায় কালী পুজো হয়, স্কুলে স্কুলে সরস্বতী পুজো হয়, লোকের বাড়িতে ছোট করে বড় করে লক্ষ্মী পুজো হয়, যার যেমন সাধ্য মতো। দরকার পড়েন তো কোনো তৃণমূল, বিজেপি, cpim, কংগ্রেসে। আজকে হঠাৎ করে নরেন্দ্র মোদীদের বলতে হচ্ছে কেন कि पश्चिम बंगाल के अंदर अगर पूजा करना है तो बीजेपी को वोट करना है। শুভেন্দু বাবু ব্রিগেডে গিয়ে ওই গীতা পাঠ করছেন। আচ্ছা, গীতা পাঠ পশ্চিমবঙ্গে হয় না? লক্ষ্মীর পাঁচালি পড়ানো হয় না? আমার মায়েরা জানেন না পুজো করার সময় বাড়িতে পড়েন না? দরকার পড়েন তো কোনো বিজেপির এতদিন অবধি, আজকে পড়ছে কেন? শুভেন্দু অধিকারী বলেছেন যে যারা যারা ওই গীতা পাঠে যাননি তারা নাকি সচ্চা হিন্দু নয়। ভাবুন কি খারাপ অবস্থা এসেছে আমাদের। এই দক্ষিণেশ্বরের আশেপাশে আমাদের বাস, আমাদের আজকে সার্টিফিকেট নিতে হবে শুভেন্দু অধিকারীর কাছ থেকে আমরা সত্যিকারের হিন্দু কি না। আমরা তো শুভেন্দুবাবুকে বলবো, শুভেন্দুবাবু একটু ভালো করে গীতাটা পড়ুন, আর গীতা পড়ে বলুন তো গীতার কোন স্তোত্রে লেখা আছে যে ভালো হিন্দু হইতে গেলে হাত পেতে ঘুষ নিতে হইবে, হাত পেতে ঘুষ নিতে গিয়ে ধরা পড়ে গেলে সঙ্গে সঙ্গে বিজেপি ছাড়িয়া তৃণমূল ছাড়িয়া বিজেপিতে চলে যাইতে হবে। কোনখানে লেখা আছে? গীতার কোন স্তোত্রে লেখা আছে? চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, ডাকাতি করতে গিয়ে ধরা পড়লে গেলে আবার পার্টি বদলাতে হবে, কোথায় লেখা আছে? যারা আমাদের ধর্মের পাঠ পড়াচ্ছেন তাদের নিজেদের জীবনে এতটুকু ধর্ম আছে? ধর্ম মানে কি? ধর্ম মানে একটা সুন্দর জীবনযাপন, তাই তো? ধার্মিক মানুষ মানে কি? ধার্মিক মানুষ মানে যিনি অন্যায় করেন না, পাপ করেন না, খারাপ কাজ করেন না। আজকে যারা চুরি, ডাকাতি, রাহাজানি, কয়েকশো কোটি টাকার ইলেক্টর বন্ড যারা করলো, তারা আজকে আপনার কাছে এসে আপনাকে ধর্মের পাঠ দিচ্ছেন, ভালো হিন্দু কেমন করে হয় সেটা শেখাচ্ছে। আমরা বলছি এই মাটি ধর্ম শিখেছে, হিন্দু ধর্ম শিখেছে রামকৃষ্ণদেবের কাছ থেকে, বিবেকানন্দের কাছ থেকে। যে রামকৃষ্ণ দেবরা, বিবেকানন্দরা আমাদের মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন, যা ধর্ম বর্ণ নির্বিশেষে ভগবানের সঙ্গে তার ভক্তের সম্পর্ক যে শুধুমাত্র প্রেমের, শুধুমাত্র ভালোবাসার, সেইটা শিখিয়ে গেছে। আজকে বিজেপিরা যে ধর্মের চাষ করতে চান তাতে ভালোবাসা নেই, তাতে শ্রদ্ধা নেই, তাতে অপর মানুষের মঙ্গল কামনা নেই, তাতে তো ঘৃণা আছে, হিংসা রয়েছে। আজকে মমতা ব্যানার্জি বলেছেন শুনেছেন আপনারা কি বলেছেন, কি ডায়লগ দিয়েছেন? যত মাটি, শুনতে পেলাম না, যত মাটি যত মাটি। অনেকে বলছেন উনি হয়তো স্লিপ অফ টাং করে ফেলেছেন, ভুল করে বলেছেন। আমি বলছি একদম না, উনি খুব ভেবেচিন্তেই বলেছেন। সত্যিই তো, যত মাটি তত টাকা। ওনার কাউন্সিলরদের জিজ্ঞেস করুন না, এই যে বিভিন্ন জায়গায় পুকুর বুঝিয়ে বড় বড় ফ্ল্যাট বাড়ি তৈরি করেছেন, যত বেশি ফ্ল্যাট বুঝিয়েছেন, যত বেশি পুকুর বুঝিয়েছেন, তত বেশি বেশি টাকা পেয়েছে। যত মাটি চুরি করেছেন তত বেশি টাকা পেয়েছে। রামকৃষ্ণ দেবের বলে যাওয়া কথা যে টাকা মাটি মাটি টাকা, মানেটা কি? মানে এই যে আমাদের দৈহিক জীবন।